হ্যালো বন্ধুরা, বন্ধুরা, আজকের ভিডিওটা তোমরা দেখো আর কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবে। বন্ধুরা দেখো, আজকে ভাত রান্না হয়ে গেছে, এখানে হাঁড়ির মধ্যে ভাত রান্না হয়ে গেছে। আর এখানে দেখো একটু খিচুড়ি করেছিলাম, তো এটা আমার জন্য বেড়েছি, একটা বাটির মধ্যে নিয়েছি, চামচ দিয়ে খাবো ভাবছি। তো খিচুড়ি আজকে খুব বৃষ্টি আমাদের ওখানে, তো বৃষ্টির জন্য ভাতও রান্না হয়েছে, খিচুড়িও রান্না হয়েছে। সবাই তো আর খিচুড়ি খাবে না, তার জন্যে। আর এখানে দেখো ডাল করা হয়েছে, দেখেছো ডালের দেখো এক সাইড কি হয়েছে আর এক সাইড কি হয়েছে, দেখেছো দুরকম হয়ে গেছে ডালটা। <laughs> একটু নাড়িয়ে দিচ্ছি, না হলে তো মিক্সড হবে না। সবগুলো ফেনা একদিকে হয়ে গেছে আর ডালগুলো একদিকে বলকাচ্ছে। দেখো হাতা দিয়ে একটু নাড়িয়ে নাড়িয়ে দিলাম। দেখতে পাচ্ছ বন্ধুরা। আর খুব বৃষ্টি আমাদের ওখানে, ত্রিপুরাতে খুব বৃষ্টি হচ্ছে। আর এখন দেখো কত সুন্দর হয়েছে। আর এখানে দেখো কারকুল ভাজা হয়েছে, কারকুল ভাজা করেছি লাল লাল করে। দেখো এক সাইড হয়ে গেছে, আর এদিকের কয়েকটা আছে এখনও হয়নি, হবে। কারকুল ভাজা আমার খুব ভালো লাগে খেতে। আর এখানে দেখো পটল দিয়ে শস্য দিয়ে করা হয়েছে, পটল দিয়ে শস্য দিয়ে খেতেও খুব স্বাদ। তো রান্নাটা আমিই করেছি, ঠিক আছে, দেখেছো, তার জন্য আমি ভিডিওটা করছি। তো দেখো পটল দিয়ে করেছি, জানি না খেতে কীরকম হবে, বাট আমার খেতে খুব ভালো লাগে। আর এখানে দেখো কষা কষা মাংস করেছি। আহা, কষা কষা মাংস খাবে নাকি বন্ধুরা? চলে এসো, তোমাদেরকেও একটু একটু দেবো আর আমরা একটু একটু খেয়ে নেব। বন্ধুরা চলে এসো। এখানে লাল লাল কষা মাংস না খেতে আমার কি দারুণ, কি দারুণ লাগে, আহা, জিভে জল চলে আসে ভাবলেই। আর এখানে দেখো বলকাচ্ছে, আর একটু গরম মশলা দিয়ে দিয়েছি। গরম মশলা না দিলে তো হবে না, মাংসর গন্ধটাই আসবে না। আর এখানে দেখো একটা বাটির মধ্যে নামিয়ে তারপর ভিডিওটা করছি আমি তোমাদেরকে দেখানোর জন্য, ঠিক আছে। আর এখানে দেখো পাঁপড় ভাজছি, আর পাঁপড়গুলো দেখো এভাবে আমি বলে বলে ভাজছিলাম, কারণ সব সময় তো পাঁপড় গোল গোল বড় বড় খাই, তো এবার ভাবছি এগুলোকে, মানে ছোটো এই পাঁপড়টি এগুলোকে ভাজ করে তারপর খাবো। <laughs> দেখেছো? দেখো কি করছি আমি, পাঁপড় ডিজাইন ডিজাইন করে আমি এটিকে বার করছি, ভাজছি, ঠিক আছে বন্ধুরা। আর আমাদের এদিকে প্রচণ্ড বৃষ্টি, কি বলবো, বৃষ্টির জন্য আর ভালো লাগছে না। সত্যি বলছি বন্ধুরা, এত বৃষ্টি হচ্ছে না কি বলবো, খুব অসহ্য লাগছে এই বৃষ্টির জন্য। দেখেছো কত বৃষ্টি পড়ছে আর অন্ধকার হয়ে আছে। এখন বাজে দুপুর 10টা 11টা, কিন্তু রোদ নেই, একদম অন্ধকার হয়ে আছে। জানালা দিয়ে আমি ভিডিওটা করছিলাম। এখানে একটা লেবু গাছ আছে। তারপর চলে এসেছি আমার ঘরে। আর আমার ঘরে এসে দেখো চুলগুলিতে না তেল দিয়েছিলাম, স্নান করার পর তেল দিয়েছিলাম, তারপরে চুলগুলিকে আঁচড়িয়ে নিচ্ছি, কারণ না হলে জটা হয়ে যাবে। আর প্রচণ্ড চুল পড়ে বন্ধুরা, কী করব বুঝতে পারছি না, এত চুল পড়ছে না, খুব চুল পড়ছে। তারপরও দেখো চিরুন দিয়ে ভালো করে আঁচড়িয়ে নিলাম, চুলগুলোকে আঁচড়িয়ে নিয়েছি। কী করব, তেল দিয়েছি চুলে অনেক দিন পরে, মাথাটা খুব ব্যথা করছিল আর গলাতেও খুব ব্যথা করছিল, মানে জানি না, একটু অসুস্থ আছি আমি। গলার মধ্যে না একটু ঠান্ডা লেগেছে হয়তো, তার জন্য একটু ব্যথা করছে। আর দেখো কতগুলো চুল পড়েছে, ঠিক আছে, কি করব, চুল আছে, চুল তো পড়বেই, সেটা আর চিন্তার বিষয় কিসের। ঠিক আছে, তারপর দেখো আঁচড়ানো হয়ে গেছে আর আমি একটা ভিডিও করে নিয়েছি বন্ধুরা। কেমন হয়েছে ভিডিওটা আমার অবশ্যই কমেন্টে জানাবে, আর অবশ্যই পাশে থাকবে, সাথে থাকবে, তোমরা পাশে থাকলেই বেশ ভালো লাগে। Tata, bye bye, আরেকটা নতুন ভিডিও আনবো।